প্রতিনিয়ত মহিলারা পর্যন্ত গাঁজা পাচার সহ বিভিন্ন প্রকারের নেশাজাত সামগ্রী পাচার কাজ অব্যাহত রেখে চলেছেন। এই ছবি আজ আরও একবার দেখা গেল তেলিয়ামুড়াতে। বহিরাজ্যের তিন মহিলাকে অবৈধভাবে গাঁজা পাচার করার সময় হাতে নাতে আটক করে তেলিয়ামুড়া থানা পুলিশ। ঘটনার বিবরণ দিতে গিয়ে মহিলা সাব ইন্সপেক্টর সুমিত্রা দেববর্মা দাবি করেছেন, থানার সামনে ভেহিকেল চেকিং করছিলেন। আগরতলা থেকে আমবাসাগামী একটি ম্যাক্স গাড়িকে থামিয়ে তল্লাশি চালালে তিনজন মহিলা যাত্রীকে সন্দেহ হয়। এরপর থানায় নিয়ে গিয়ে সমস্ত প্রকারের নিয়মকে মান্যতা প্রদান করে তল্লাশি চালানোর পর রীতিমতো নিজেদের পোশাকের ভিতরে রাখা অবস্থায় 15 কেজির উপরে শুকনো গাঁজা, যার বাজার মূল্য 1 লক্ষাধিক টাকা উদ্ধার করা হয়। এই ব্যাপারে তেলিয়ামুড়া থানায় সুস্পষ্টভাবে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ সাপেক্ষে তদন্ত চলছে বলে পুলিশের দাবি।
আমি তেলিয়ামুড়া থানা সংলগ্ন এনএইচে ভেহিকেল চেকিংয়ে ছিলাম। তখন একটি ম্যাক্স গাড়ি আসে। তো ম্যাক্স গাড়িতে কিছু মহিলা ছিল, তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে, এদের কাপড়ের ভেতরে কিছু আছে। তো আমি ফর্মালিটি মেনটেন করে এদেরকে নামিয়ে আনি, আমার থানায় ইনফরমেশন করি, থানাতে নিয়ে আসি। অল লিগেল ফর্মালিটিস মেনটেন করে আমি তাদের বডি সার্চ করি along with women constable. তখন আমি তাদের কাছ থেকে 15 কিলো 500 গ্রাম গাঁজা পাই, যার বাজার মূল্য অ্যাবাউট 1 লাখ হবে। এই ব্যাপারে আমাদের থানাতে একটি NDPS case register করা হয়েছে।
কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল, এমন কোনো জানা গেছে কি?
না, এখনো এই বিষয়ে জানা যায়নি।
মহিলাদের বাড়ি কোথায়?
তাও ঠিক সঠিকভাবে ওরা বলেনি, আইডেন্টিটি দেয়নি এখনো। আমরা এদের আইডেন্টিটি নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Report, News Tripura 24.